দুই দিনের দুনিয়াতে অহংকার করার কিছু নেই।
আত্মীয় গরিব থাকলে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন।
কেউ গরিব হলে তার কাজকে অসম্মান করবেন না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ইতিপূর্বে দেখে শেষ করে ফেলেছেন গরিবের বউ নাটকের এক থেকে পাঁচটি পর্ব। তো পাঁচ নাম্বার পর্বের মাধ্যমে যেহেতু শেষ করা হয়েছে গরিবের বউ নাটকটি, তো আপনারা অনেক বেশি কমেন্ট করতেছেন ছয় নাম্বার পর্ব চাই। তো ছয় নাম্বার পর্বটি কি করলে আপনারা আনতে পারবেন ইগল টিমের কাছ থেকে তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, মূলত গরিবের বউ নাটকের কাহিনীটি শেষ করা হয়েছে। তো এই পাঁচটি পর্বের মাধ্যমে একটি গল্প সাজানো হয়েছিল গরিবের বউ নাটকটির। তো এই গল্পটি শেষ হয়ে যাওয়ায় গরিবের বউ নাটকের পাঁচ নাম্বার পর্বের মাধ্যমে শেষ করা হয়েছে এই সিজনটি। তো এই নাটকটিতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন যে এই নাটকের সিজন টু আসতে বাধ্য। তো তার জন্য আপনারা আরও বেশি করে কমেন্ট করতে থাকেন যে গরিবের বউ নাটকের সিজন টু চাই, মানে গরিবের বউ নাটকের ছয় নাম্বার পর্ব চাই। তাহলে ইগল টিম আপনাদের কাছে গরিবের বউ নাটকের ছয় নাম্বার পর্বটি সবার আগে নিয়ে আসবে। তো গরিবের বউ নাটকটিতে আপনারা কি কি শিখতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ নাটকটি ছিল অনেক শিক্ষণীয় একটি নাটক। তো কি কি বুঝতে পারলেন আপনারা তা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।